নমস্কার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হুম, বলছি।
যেটা বিষয় সেটা হচ্ছে যে ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের যে নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, রাজ্যের সাময়িক স্বস্তি, কি বলবেন?
এটা ঠিক সাময়িক স্বস্তি কি অস্বস্তি এটা বলা মুশকিল। তার কারণ হচ্ছে যে স্থগিতাদেশ দিয়েছে, এটা তো চূড়ান্ত আদেশ নয়। এখন এই স্থগিতাদেশের ভিত্তিতে যদি কোনো কাজ হয় সেটা পরে চূড়ান্ত আদেশ এলে পরে পাল্টে যেতে পারে। আমার মনে হচ্ছে একটু বোধহয় জটিলতাই হলো।
হ্যাঁ, মানে কোন অর্থে বলছেন আপনি জটিলতা?
কেন স্থগিতাদেশ দিয়েছে, সেই স্থগিতাদেশের ভিত্তিতে যদি এখন রাজ্য সরকার তাদের নোটিফিকেশনকে কার্যকর করে, কেন এটা তো একটা অন্তর্বর্তীকালীন আদেশ, এবং সুপ্রিম কোর্ট বলেছে এটাকে শুনানি করতে হবে, ফাইনালি হিয়ারিং।
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে একটা অসুবিধা হতে পারে আর কি। তারপর ফাইনাল হিয়ারিং এ যদি হাইকোর্টের যে রায়, সেই রায়টা রাজ্য সরকারের বিরুদ্ধে যায়, তখন তো গোটা কাজটাই বাতিল হয়ে যাবে।
আচ্ছা। আহ দ্বিতীয় যেটা প্রশ্ন, যে আজকে বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং সেখানে ভাষা আন্দোলনের যে মঞ্চ, সেই ভাষা আন্দোলনের মঞ্চ থেকে তিনি পদযাত্রায় সামিল হলেন বিখ্যাত মনীষীদের ছবি হাতে নিয়ে। পাশাপাশি যারা বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছে সেই সমস্ত বাইরে কাজ করতে যাওয়া পরিযায়ী যারা শ্রমিক, তাদেরকে বাংলায় ফেরার ডাক দিলেন মুখ্যমন্ত্রী এবং তাদেরকে বিনামূল্যে রেশন দেওয়ার কথাও বললেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এই বোধটা নেই যে মানুষ শুধুমাত্র বিনামূল্যে রেশনের উপর নির্ভর করে বাঁচতে পারে না। মানুষ তার নিজের শ্রমের ভিত্তিতে উপার্জিত অর্থে অনেক বেশি সম্মানিত বোধ করে। তিনি তাদের ডাকছেন, এখানে কাজ দেওয়ার মতো ক্ষমতা আছে, এই রাজ্যেই যারা আছেন তাদেরই তিনি কাজ দিতে পারছেন না। মানে লোককে ভাঁওতা দেওয়ার জন্য এই সমস্ত কথা বলে প্রকৃতপক্ষে জটিলতা সৃষ্টি করাটাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মূল লক্ষ্য। প্রথমত ভাষা আন্দোলনের মানেটা কি? ভাষা আন্দোলনের কি প্রেক্ষিত জানেন যে বাংলা ভাষা আন্দোলনের কি প্রেক্ষিত ছিল? এক্ষেত্রে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ হয়েছে তা নয়, এটা তারা বাংলা ভাষী এবং অনুপ্রবেশকারী, অনুপ্রবেশের তত্ত্বটা তার সৃষ্টি। তারা হিন্দি এবং বিভিন্ন ভাষা নিয়ে বিরোধ গোটা দেশ জুড়ে হচ্ছে। মারাঠিদের সঙ্গে কয়েকদিন আগে প্রবল বিরোধ হয়ে গেল, তাদের তো মারছে না, বাঙালিদের মারছে কেন? তার কারণ বাঙালিদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন বলেছেন এখানে অনুপ্রবেশ হচ্ছে। অনুপ্রবেশ যদি হয়ে থাকে, এতদিন তিনি ছিলেন অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করতে পারলেন না, আর এখন বিজেপির হাতে অস্ত্র তুলে দিয়ে তাদের দিয়ে এরকম একটা অশান্তি সৃষ্টি করছেন। অশান্তি সৃষ্টি করা ছাড়া অন্য কোনো পরিকল্পনা এই মহিলার নেই।
এছাড়া হচ্ছে যে বিহারে ভোটার তালিকায় যে বিশেষ সংশোধনে আধার এবং ভোটার কার্ডকে বিবেচনা করা হোক, এমনটাই পরামর্শ দিলেন সুপ্রিম কোর্ট। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এটা তো সুপ্রিম কোর্টকে এই পরামর্শ দিতে হলো, এটাই হচ্ছে দুঃখের। ভারতবর্ষের নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তাকে এই সামান্য একটি যুক্তিসঙ্গত পরামর্শ সুপ্রিম কোর্ট দিতে হলো। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে মানুষ যাতে ভোট দিতে পারে, তাদের নাম ভোটার লিস্টে ভুক্ত করে ভোট দেওয়ার ব্যবস্থাকে নিশ্চিত করা। সেটা না করে আমাদের নির্বাচন কমিশন কি করে মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ যায় সেই পরিকল্পনা করছেন। এ তো ধরুন স্ক্রুটিনি করে ঠিক করা যায় যে কারা মারা গিয়েছেন, কারা অন্যত্র আছেন। অন্যত্র থাকলে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে কেন? সে কি অন্যত্র অন্য রাজ্যে যে কাজ করতে গেছে সে কি সেই রাজ্যে ভোটার হতে পারছে? তাহলে একটা মানুষের হচ্ছে। এবং যে সমস্ত ডকুমেন্ট চাইছেন নির্বাচন কমিশন, আমি তো বলছি নির্বাচন কমিশন নিজে সেই সমস্ত ডকুমেন্ট জমা করবেন, তার সম্পর্কে যদি চাওয়া হয়। অতএব এরা গোটা দেশ জুড়েই এই বিজেপি ক্ষমতা আসার পর এক অযৌক্তিক অবৈজ্ঞানিক রাজ্য পরিচালনা হচ্ছে, তার একটা খুব খারাপ নিদর্শন হচ্ছে নির্বাচন কমিশনের ভোটার লিস্ট তৈরি করার প্রক্রিয়া। এখন সুপ্রিম কোর্ট তাদের বলেছেন না, তুমি এই সমস্ত করতে পারবে না। সুপ্রিম কোর্টকে বলতে হলো এটি খারাপ লাগে, সাধারণ বোধ বুদ্ধিটা যদি এই সংস্থা না থাকে তাহলে আর কি হবে?
ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে দামামা বাজানোর হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে লেভেল অফিসারদের হুমকি দিলেন তালিকা থেকে যেন নাম বাদ না যায়, কারণ
এর জন্য তো এর জন্য তো উনিই দায়ী, এই সমস্ত কুপ্রচার তো উনিই তৈরি করেছেন। আর এখন তিনি হুঙ্কার দিয়ে কি হবে? হুঙ্কার দেওয়া, গুন্ডামি করা, এছাড়া উনি কিছুই বোঝেন না।
পাশাপাশি তিনি বলেছেন যে বিএলওরা রাজ্য সরকারের চাকরি করেন, ভোটের আগে এবং পরে রাজ্যেরই অধীনে আছেন, প্রশাসনিক সভা থেকে হুঁশিয়ারি।
তাহলে রাজ্য সরকারের কর্মচারী হলে পরে তাকে যদি বেআইনি কাজ করতে হয় সেটা তিনি করবেন, রাজ্য সরকারের এখানে কর্মী বলে রাজ্যের সুবিধের জন্য। ভোটার রিভিশন করতে হবে আইন অনুযায়ী, যেটা দাবি করতে হবে যে যাদের নাম ভোটার লিস্টে আছে কারো নাম বাদ দেওয়ার আগে তদন্ত করে খুঁজে বার করতে হবে যে সেই মানুষটা আদৌ ভোটার আছেন কি নেই। আর যে সমস্ত নথি চাইছেন ওই নথি দিয়ে হবে না, ওই ভোটার কার্ড, রেশন কার্ড তাকেই গ্রহণ করতে হবে, যা সুপ্রিম কোর্ট বলেছে আজকে।
আজকে মুখ্যমন্ত্রী বোলপুরে বিশেষ অনুষ্ঠান ছিল এবং সেখান থেকে অনুব্রত মণ্ডল তিনি ফিরলেন স্বমহিমায়। বীরভূমে তৃণমূলের যে কোর কমিটির আহ্বায়ক প্রাক্তন সভাপতি হলেন অনুব্রত মণ্ডল।
হ্যাঁ, অনুব্রত মণ্ডলই তো ওর ভাষা সৈনিক। অনুব্রত মণ্ডলের ভাষা এবং মুখ্যমন্ত্রীর ভাষার মধ্যে একটা অনুরণন আছে, এই জন্যই তারা ভাষা সৈনিক করেছে।
শেষ প্রশ্ন বিকাশ দা, সেটা হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে ঘোষবাবুর ভাইরাল ভিডিওকে নিয়ে যথেষ্ট বিতর্ক চলছে সমাজ মাধ্যমে। তো স্বভাবতই এই বিষয়টিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া যেরকম তোলপাড়, তেমনি ভারতীয় জনতা পার্টির অন্দরেও চলছে নানা রকম জল্পনা। এই যে একজনের ব্যক্তিগত কিছু মুহূর্তের ছবি এইভাবে যে ভাইরাল হচ্ছে এবং দিলীপ ঘোষ অভিযোগ করছেন যে তাকে দলের মধ্যেই এইভাবে কোণঠাসা করার জন্য এই কাণ্ড, আপনি কি বলবেন?
দেখুন, আমি আগেও বলেছি আমরা অত্যন্ত অশিক্ষিত রাজনৈতিকভাবে, তাই আমরা ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করি। তার বিবাহের সময় আমি বলেছিলাম যে এসব নিয়ে আলোচনা করাটা কোনো মতেই সভ্যতার ভব্যতার লক্ষণ নয়। আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কিছু নিয়ে আলোচনা করাকে ঘৃণ্য মনে করি।
হ্যাঁ, কিন্তু পাশাপাশি তাকে কোণঠাসা করার জন্য ভারতীয় জনতা পার্টির অন্দরে।
সেটা তাদের ব্যাপার, এই তাদের ঘরোয়া ব্যাপার, কি ব্যাপার তারা বুঝবেন। কিন্তু আবারও বলছি, এই যে ব্যক্তিগত বিষয় নিয়ে যদি কোনো বিতর্ক হয় এবং সেটা যদি সামাজিক মাধ্যমে আসে, এটা অত্যন্ত নিন্দনীয়, লজ্জার।
ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।